হুমায়ুন কবির তিনি টিকিট পাবেন না। মদন মিত্র যিনি কামারহাটির বিধায়ক তিনিও নাকি টিকিট পাবেন না। নারায়ণ গোস্বামী যিনি অশোকনগরের বিধায়ক তিনিও টিকিট পাবেন না। পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট আর বেশি দিন দেরি নেই, কয়েক মাসের মধ্যে পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট হতে চলেছে। ইতিমধ্যে আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের বর্তমান শাসক দল TMCর কয়েকজন বিধায়ক তারা হয়তো 2026 সালে বিধানসভা ভোটে আর টিকিট পাবে না। বিভিন্ন চ্যানেলে বিভিন্ন নাম আসছে, যে নামগুলো অবশ্যই তো হবে না, তারা টিকিট পাবে। যেমন 1 নম্বর ডেবরার বিধায়ক হুমায়ুন কবির, তিনি টিকিট পাচ্ছেন। কামারহাটির বিধায়ক অর্থাৎ মদন মিত্র তিনি টিকিট পাচ্ছেন। অশোকনগরের বিধায়ক পাচ্ছেন।
সরোজ ব্যানার্জি
এরকম কয়েকজন ব্যক্তির নাম বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আমরা দেখতে পাচ্ছি যারা টিকিট পাচ্ছেন। 1 নম্বর হুমায়ুন কবির টিকিট পাচ্ছেন, তার কারণ হলো এই হুমায়ুন কবিরের হাতে আছে মুর্শিদাবাদ জেলার 22টি আসন এবং মদন মিত্র তিনিও TMCর হেভিওয়েট নেতা এবং তিনি একসময় পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রীর দায়িত্বে ছিলেন এবং যিনি বর্তমানে উত্তর 24 পরগনার দায়িত্বে আছেন এবং বসিরহাট জেলার তিনি প্রেসিডেন্টও আছেন।
সরোজ ব্যানার্জি
তো চলুন এই ভিডিও থেকে দেখে আসি কোন কোন বিধায়ক এবং মন্ত্রী তারা এবার টিকিট পাওয়ার সম্ভাবনা নেই। বিভিন্ন সংস্থা থেকে সংগ্রহ করেছি, চলুন দেখা যাক। 1 আশিস ব্যানার্জি, যিনি বর্তমানে পশ্চিমবঙ্গ বিধানসভার ডেপুটি স্পিকার আছেন, তিনি রামপুরহাট থেকে বিধায়ক। তিনি বার্ধক্যজনিত কারণে হয়তো তানাকে টিকিট নাও দেওয়া হতে পারে। আশিস ব্যানার্জি তিনি হয়তো না টিকিট পেতে পারেন। এরপর বোলপুরের বিধায়ক চন্দ্রনাথ সিনহা, এই বোলপুরের বিধায়ক চন্দ্রনাথ সিনহা তানার নাম বিভিন্ন দুর্নীতিতে জড়িয়েছে। ইতিমধ্যে ইডি সিবিআই তাকে তলব করছে, সেই জন্য হয়তো এই বোলপুরের বিধায়ক চন্দ্রনাথ সিনহা তাকে টিকিট না দেওয়া হতে পারে। ডেবরার বিধায়ক হুমায়ুন কবির, যিনি প্রাক্তন আইপিএস অফিসার, একসময় TMCর সঙ্গে তার খুব ভালো সম্পর্ক ছিল। বর্তমানে বিভিন্ন কারণে এবং বিভিন্ন মন্তব্যের জন্য TMC থেকে অনেক দূরে আছেন এবং ইনি একসময় TMCর মন্ত্রীও ছিলেন। তো এই হুমায়ুন কবির তানাকেও হয়তো টিকিট দেওয়ার সম্ভাবনা নেই, অর্থাৎ তিনি টিকিট নাও পেতে পারে। এরপর খেজুরির বিধায়ক পার্থপ্রতিম দাস, এই পার্থপ্রতিম দাসের তিনিও টিকিট না পেতে পারেন। এরপর ফিরোজা বিবি, তিনি সর্বপ্রথম নন্দীগ্রাম থেকে বিধায়িকা নির্বাচিত হন। নন্দীগ্রাম আন্দোলনের সময় তার ছেলের মৃত্যুর পর নন্দীগ্রাম থেকে তিনি ভোটে দাঁড়ান এবং তিনি বিধায়িকা নির্বাচিত হন। তারপরে নন্দীগ্রামে যখন শুভেন্দু অধিকারী ভোটে দাঁড়ান তানাকে পাঁশকুড়া পশ্চিমে নিয়ে যাওয়া হয়। তানার অনেক বয়স হয়েছে এবং তিনি বর্তমানে রাজনীতিতে সক্রিয় নেই, তানাকে হয়তো টিকিট না দেওয়া হতে পারে। সৌমেন্দ্র মহাপাত্র, তিনি বর্তমানে তমলুকের বিধায়ক আছেন। তিনি একসময় শুভেন্দু অধিকারীর ঘনিষ্ঠ ছিলেন এবং বর্তমানেও তাকে শুভেন্দু অধিকারীর ঘনিষ্ঠ হতে দেখা যাচ্ছে, এই জন্য তিনি হয়তো টিকিট নাও পেতে পারেন। মনোরঞ্জন ব্যাপারী, যিনি বর্তমানে বলাগড়ের বিধায়ক আছেন, তানাকে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন মন্তব্য করতে দেখা গিয়েছেন এবং তানার সঙ্গে দলের খুব একটা ভালো সম্পর্ক নেই, তিনি দলের সঙ্গে মিলে চলতে পারেন না, বলাগড়ের এই বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী এবার হয়তো টিকিট নাও পেতে পারেন। এরপর কাঞ্চন মল্লিক। কাঞ্চন মল্লিক উত্তরপাড়ার বর্তমান বিধায়ক, তিনিও দলের সঙ্গে খুব একটা থাকেন না এবং তিনি অভিনয় জগতের মানুষ, তার সঙ্গে দলের দূরত্ব ক্রমশ বাড়ছে এবং বিভিন্ন সমীক্ষা থেকে দেখা যাচ্ছে যদি উত্তরপাড়া বিধানসভায় কাঞ্চন মল্লিককে ভোটে দাঁড় করানো হয় তাহলে হয়তো টিএমসি হারতে পারে, তাই জন্য কাঞ্চন মল্লিককে টিকিট না দেওয়া হতে পারে। এরপর মনোজ তিওয়ারি, তিনি একসময় ক্রিকেটার ছিলেন, বর্তমানেও তিনি আছেন এবং তিনি নিজেই চেয়েছেন যে তিনি আর ভোটে দাঁড়াবেন না, তার নাম প্রস্তাব করা হয়নি। অশোক দে, যিনি বজবজের বিধায়ক, তিনি হয়তো টিকিট না পেতে পারে। মন্টুরাম পাখিরা, যিনি কাকদ্বীপের বর্তমান বিধায়ক, যিনি একসময় পশ্চিমবঙ্গের সুন্দরবন উন্নয়ন দপ্তরের মন্ত্রী ছিলেন, তাঁর অনেক বয়স হয়েছে এবং তাঁর দলের সঙ্গে অনেক দূরত্বও তৈরি হয়েছে। এই কাকদ্বীপের বর্তমান বিধায়ক মন্টুরাম পাখিরা, তিনিও না টিকিট পেতে পারে। সমীর কুমার জানা, যিনি পাথর প্রতিমার বিধায়ক, তাঁরও অনেক বয়স হয়েছে, বার্ধক্যজনিত কারণে হয়তো তিনি টিকিট নাও পেতে পারেন। এরপর চিরঞ্জিত চ্যাটার্জি, যিনি বারাসাতের বিধায়ক, একসময় যিনি সুপারস্টার ছিলেন, সেই চিরঞ্জিত চ্যাটার্জি, তার সঙ্গে দলের খুব একটা ভালো সম্পর্ক নেই এবং তিনি রাজনীতির সঙ্গে খুব একটা যুক্ত নেই। বিভিন্ন তথ্য থেকে এটা উঠে আসছে যে চিরঞ্জিত চ্যাটার্জি হয়তো নাও টিকিট পেতে পারে। রুকবানুর রহমান, যিনি রিজওয়ানুর রহমানের ভাই, চাপড়া বিধানসভা থেকে বিধায়ক আছেন, তিনি হয়তো এবার টিকিট নাও পেতে পারেন, কারণ তিনি দলের সঙ্গে খুব একটা যুক্ত নেই। জীবনকৃষ্ণ সাহা, যিনি বড়োয়ার বিধায়ক এবং এই জীবনকৃষ্ণ সাহা বর্তমানে তিনি জেলে আছেন, তাকে এবার দল হয়তো টিকিট নাও দিতে পারে। কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, যিনি একসময় ইংরেজবাজারের বিধায়ক ছিলেন, বর্তমান তিনি বিধায়ক না থাকলেও যিনি টিএমসিতে ছিলেন এবং ইনি একসময় মন্ত্রীও ছিলেন এবং বর্তমানে এটা শোনা যাচ্ছে তার কংগ্রেসের সঙ্গে একটি ভালো সম্পর্ক আছে, তাই জন্য টিএমসি হয়তো তাকে টিকিট নাও দিতে পারে। আব্দুল করিম চৌধুরী, যিনি ইসলামপুরের বিধায়ক, তিনিও কংগ্রেস থেকে টিএমসিতে এসেছেন এবং তিনি একসময় মন্ত্রীও ছিলেন এবং এটি খবর উঠে আসছে যে আব্দুল করিম চৌধুরীকেও টিকিট না দেওয়া হতে পারে। রবীন্দ্রনাথ ঘোষ, যিনি নাটাবাড়ির বিধায়ক ছিলেন, যিনি একসময় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীও ছিলেন, এই রবীন্দ্রনাথ ঘোষকেও এবার নাও টিকিট দেওয়া হতে পারে। পরেশচন্দ্র অধিকারী, যিনি মেখলিগঞ্জের বিধায়ক এবং তানার নামে দুর্নীতির মামলা আছে, এই পরেশচন্দ্র অধিকারীকেও টিকিট না দেওয়া হতে পারে। নয়না ব্যানার্জি, যিনি চৌরঙ্গীর বিধায়িকা আছেন, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী, এই নয়না ব্যানার্জিকেও টিকিট না দেওয়া হতে পারে। আব্দুল খালেক মোল্লা, যিনি মেটিয়াবুরুজের বিধায়ক আছেন, এই আব্দুল খালিক মোল্লাকেও হয়তো টিকিট না দেওয়া হতে পারে। রহিমা মণ্ডল, যিনি দেগঙ্গার বিধায়িকা আছেন, এই রহিমা মণ্ডলকেও হয়তো টিকিট না দেওয়া হতে পারে। মানিক বন্দ্যোপাধ্যায়, যিনি এসএসসির সভাপতি ছিলেন, তিনি বর্তমানে জেলে আছেন, তাকেও হয়তো টিকিট না দেওয়া হতে পারে। পার্থ চট্টোপাধ্যায়, যিনি জেলে আছেন, যিনি নির্দল থেকে বিধায়ক আছেন, তাকেও হয়তো টিকিট না দেওয়া হতে পারে। পাণ্ডরিক্কা সাহা, তাকেও হয়তো টিকিট না দেওয়া হতে পারে। বঙ্কিমচন্দ্র হাজরা, যিনি সাগর বিধানসভার বিধায়ক আছেন, বার্ধক্যজনিত কারণে হয়তো তাকেও টিকিট না দেওয়া হতে পারে। আমাদের কাছে এই প্রায় 30টি মতো লিস্ট আছে। যদি আপনাদের মনে হয় এর মধ্যে কোনো বিধায়ক, যদি মনে হয় আরও কোনো বিধায়ক আছে যারা বাদ পড়তে পারে, তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। এবং যদি মনে হয় আমাদের লিস্টে কারো নাম আছে, সেই নাম বাদ যাবে না, তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারেন। আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনার দিন শুভ হোক।